আল্লাহ আমাদের কখনো সুখ দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো কখনো বিপদে ফেলেও পরীক্ষা করেন। কিন্তু আপনি যখন যে অবস্থাতে থাকবেন না কেন, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা উচিত। মাঝে মাঝে দোয়া কবুল হয় না বলে আমরা কতই না মন খারাপ করে থাকি, তাই না? তবে সেই মন খারাপ না করে আমরা যদি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখি, তাহলে কিন্তু আমরা অনেক ভালো কিছু আমাদের জীবনে পেতে পারি। কারণ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনই কিন্তু উত্তম পরিকল্পনাকারী, আপনি বা আমি কিছুই না। এই যে দেখেন না, আমার কত শত স্বপ্ন ছিল আমার স্বামীকে ঘিরে, কিন্তু আজকে আমি একদমই নিঃসঙ্গ অসহায় একজন মানুষ হয়ে গিয়েছি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bengali blogger Borsha YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। সকলকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আমার ম্যাক্সিমাম ভ্লগ ভিডিওগুলোই আপনারা দেখেন সকালবেলা করতে। আসলে সকালবেলা এই পরিবেশটা খুবই সুন্দর, জানালা দিয়ে সুন্দর একটা রৌদ্রের আলো ঝলকানি পড়ে, আর ওই আলোতে আমার শ্যুট করতে বেশ ভালো হয় এবং ক্যামেরাতেও খুব সুন্দর আলো আসে। আর আমি যেহেতু সময় পাই না, আমার সকাল 9টার পরেই বাড়ি থেকে বের হয়ে যেতে হয় অফিসের কাজের জন্য। আসতে আসতে আমার রাত হয়ে যায়, অতটা শুটিং করার সময় আমি পাই না। তো সকালবেলায় যে অ্যাক্টিভিটিগুলো আমার থাকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও ব্যতিক্রম নয়, আজকে আমি একদমই সিম্পল একটা খাবার খাবো। সিম্পল এবং নতুন বললেও চলে। আমি এখানে শসা কেটে নিয়েছি, সে সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি এবং লেবু কেটে নিয়েছি। আজকে আমি টক দইয়ের একটা সালাদ তৈরি করব। আর সেই সাথে আমি গরম ভাতের সাথে টক দই, টক দইয়ের সালাদ আর শসা খাবো। আমার রাত্রি থেকেই পেটের মধ্যে অনেকটাই গোলপাক গোলপাক খাচ্ছিল, জানি না কেন। আমি তো তেমন কিছু ইদানিং হলো খাচ্ছি না, আগের থেকে একটু খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি। ডিভোর্সের পরে খাওয়া দাওয়ার প্রকোপটা বেড়ে গিয়েছিল, কিন্তু ইদানিং একদমই আমার খাওয়ার প্রতি একদমই রুচি নাই। এই জন্য কি কি না খাই <laughs> বলা চলে, পেটের মধ্যে গোলপাক করছে। এই জন্য ভাবলাম যে আজকে সকালবেলা একদমই সিম্পল খাবার খাবো, তবে হেলদি একটা খাবার খাবো। তো সেই উদ্দেশ্য করে নিয়ে কিন্তু এই খাবারটা তৈরি করা। শীতের আমেজ কিন্তু চলে এসেছে আমাদের আশেপাশে। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়ে এবং সেই সাথে শীতের সবজিও বাজারে চলে এসেছে, ধনিয়া পাতা, টমেটো, গাজর, শসা। তো আজকে আমি ধনিয়া পাতা এবং গাজরটা নিয়ে এসেছি। বাজারে কিন্তু প্রচুর দাম, তারপরেও কিনেছি, খেতে তো হবে, কারণ শ্বশুরবাড়িতে নিজেদের হচ্ছে কি বলে জমি ছিল, সেখানে আমাদের সবজি ফসল ছিল, ওখান থেকে প্রতিদিনই আমরা বা আমি পার্সোনালি ফল বা সবজি নিয়ে আসতাম। এখন আর ওইটা আমার পক্ষে সম্ভব না, বাড়িতে জায়গা কম, সেই সাথে অন্যের বাড়িতে থাকি, নিজেরই থাকার কোনো জায়গা নেই, তো সেখানে আমি কিভাবে ছোট ছোট গাছ লাগাবো বা সবজি করব, সম্ভব নয়। তো এই জন্য কিনেই খেতে হয়। আর আমি যখনই কোনো একটা শখের জিনিস কিনি তখন মনে পড়ে যে আমার শ্বশুরবাড়িতে এটা ছিল বা আমি এটা নিজের হাতে লাগিয়েছিলাম, অনেক কিছুই মনে পড়ে। তারপরেও আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহ, তুমি যেটা করেছো আমার জন্য তুমি অবশ্যই ভালো কিছু রেখেছো বা ভালো কিছু হবে আমার জীবনে। আমার জীবনে যা ঘটে গেছে তা নিয়ে আর আফসোস করি না। তোমার যেইটাতে ভালো হবে, তুমি আমার জন্য যেটা করে ভালো খুশি হবে, তুমি সেটাই আমার জন্য করো, এতটুকুই চাওয়া তোমার কাছে।